ইসরায়েলি অস্ত্র আমাদের বাচ্চাদের খেলনা, কটাক্ষ ইরানের। ইরানে ইসরায়েলের হামলা নিয়ে মুখে কুলুপ বাইডেন প্রশাসনের। দখলে থাকা চার গ্রাম আজারবাইজানকে ফিরিয়ে দেবে আর্মেনিয়া। ইসরায়েলি অস্ত্র আমাদের বাচ্চাদের খেলনা। তেহরান তেল আবিব চলমান উত্তেজনার মধ্যেই এবার ইসরায়েলকে টিপ্পনি কেটে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এনবিসি নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুক্রবারের হামলা ইরানের কাছে কোনো ঘটনাই নয়। ইসরায়েল যে অস্ত্র ব্যবহার করে তা ইরানের শিশুদের কাছে খেলনার মতো। মূলত ওই হামলায় যে ধরনের ড্রোন ব্যবহার করা হয়েছে তা নিয়ে উপহাস করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তবে আমির আবদুল্লাহিয়ানের এমন মন্তব্যের পর এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি তেল আবিব। শুক্রবার স্থানীয় সময় ভোরে চারটার দিকে ইরানের ইস্পাহান শহরের কাছে হামলা চালায় ইসরায়েল। এই ঘটনার কয়েক ঘন্টা পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েলের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিশোধ নেওয়ার কোনো পরিকল্পনা তেহরানের নেই। তবে তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতির মুখে পড়লে তার চরম মূল্য দিতে হবে তেল আবিবকে। আবদুল্লাহিয়ান আরও জানান, গত সপ্তাহে ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হামলা ছিল কেবল একটি সতর্কতা মাত্র। ইরান চাইলে তাদের আল হাইফা, তেল আবিবের মতো বড় শহরগুলোর পাশাপাশি বাণিজ্যিক বন্দরগুলো টার্গেট করতে পারত, কিন্তু বেসামরিক নাগরিকদের সুরক্ষার কথা মাথায় রেখে তারা এসব কিছুই করেনি। ইরানে ইসরায়েলের হামলা নিয়ে মুখে কুলুপ বাইডেন প্রশাসনের। সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি কনসুলেটে গত পয়লা এপ্রিল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েল। বদলা হিসেবে ইরান গত শনিবার রাতভর ইসরায়েলে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আবার শুক্রবার ভোরে ইরানে ইসরায়েলি হামলার খবর পাওয়া যায়। সূত্রের বরাতে এনবিসি এবং সিএনএন এর প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। তবে এই ঘটনায় মুখে কুলুপ এঁটে বসে রয়েছে বাইডেন প্রশাসন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদেরও চুপ থাকার খবরটি প্রকাশ্যে এসেছে। মার্কিন সরকারের বিভিন্ন সংস্থার কর্মকর্তারা বলছেন, ইরানে ইসরায়েলের হামলার ঘটনায় তাদের প্রকাশ্যে মন্তব্য না করার পরামর্শ দিয়েছেন বাইডেন প্রশাসন। এদিকে এই ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে চাইছেন না হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের কর্মকর্তা, প্রতিরক্ষা দপ্তর, পররাষ্ট্র দপ্তর এবং অন্য সংস্থার কর্মকর্তারা। এদিকে bbc র এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে হামলার দায় স্বীকার করেনি যে শুক্রবার ভোরে ইরানে যে হামলা হয়েছে সেটি তারা করেছে। অন্যদিকে ইরানের সামরিক এবং রাজনৈতিক নেতারা বিষয়টিকে গুরুত্বহীন, এমনকি হাস্যরস পর্যন্ত করেছে যে আদৌ কিছু হয়েছে কিনা তা নিয়ে। দখলে থাকা চার গ্রাম আজারবাইজানকে ফিরিয়ে দেবে আর্মেনিয়া। তিন দশক ধরে দখলে থাকা চারটি গ্রাম আজারবাইজানকে ফিরিয়ে দিতে সম্মত হয়েছে আর্মেনিয়া। দুই দেশের সীমান্ত সীমানা নির্ধারণ কমিশনের অষ্টম বৈঠকে এমন সম্মতি প্রকাশ করেছে দেশটি। শুক্রবার ডেইলি সাবার খবরে বলা হয়েছে, আজারবাইজানের উপপ্রধানমন্ত্রী শাহিন মুস্তাফায়েভ এবং আর্মেনিয়ার উপপ্রধানমন্ত্রী মেহের গ্রিগরিয়ানের সভাপতিত্বে সীমান্ত সীমানা নির্ধারণ কমিশনের অষ্টম বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে আর্মেনিয়া তার তিন দশক ধরে দখলে থাকা চারটি গ্রাম আজারবাইজানকে ফিরিয়ে দিতে সম্মত হয়েছে। আজারবাইজানের একটি লিখিত বিবৃতি অনুসারে কমিশনগুলো বৈঠকের সময় কিছু বিষয়ে একটি চুক্তিতে পৌঁছেছিল। এর মধ্যে সোভিয়েত ইউনিয়নের পতনের সময় বিদ্যমান সীমান্তের সাথে সামঞ্জস্য রেখে আজারবাইজানের গাজাক প্রদেশের সাথে সীমান্ত নির্ধারণ করা ছিল।
Distinguished guests.
মধ্যপ্রাচ্যে প্রতিশোধের চক্র বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিবের।
The third session of the Permanent Forum on People.
ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলার খবরের পর মধ্যপ্রাচ্যে প্রতিশোধের বিপজ্জনক চক্র বন্ধ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তার মুখপাত্র এক বিবৃতিতে জানান, জাতিসংঘ প্রধান প্রতিশোধমূলক যে কোনো কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন এবং যে সকল কর্মকাণ্ড সমগ্র অঞ্চল এবং অঞ্চলের বাইরে ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনতে পারে সেই ধরনের কর্মকাণ্ড রোধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, সপ্তাহান্তে আক্রমণের প্রতিশোধ নিতে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ভোরে ইরানের মধ্যাঞ্চলে ইস্পাহান প্রদেশে একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে।
More long-range weapons our soldiers have in their hands.
ন্যাটোর কাছে দাবি জেলেনস্কির, এখনই অন্তত ষাটটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিন।
The
রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা ঠেকাতে এই মুহূর্তে ইউক্রেনের অন্তত ষাটটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন।
We need seven more Patriots or similar air defense systems.
NATO Ukraine কাউন্সিলে ভিডিও লিঙ্কে যুক্ত হয়ে দেওয়া ভাষণে গতদিন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর উদ্দেশ্যে এই বার্তা দেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বর্তমানে বিদেশি সহযোগিতার মাত্রা খুবই সীমিত হয়ে এসেছে উল্লেখ করে আবেগী ভাষণে জেলেনস্কি বলেন, পুতিনকে অবশ্যই পরাজিত করতে হবে, সেটি করতে হলে আমাদের আকাশকে নিরাপদ করতে হবে। আর এই পুরো বিষয়টি নির্ভর করছে আপনাদের সিদ্ধান্তের উপর, আমরা মিত্র কিনা সেই সিদ্ধান্তের উপর। ন্যাটোর মিত্র দেশগুলোর উদ্দেশ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, আমরা এই বিষয়টি আপনাদের সরাসরি বলছি, এই মুহূর্তে আমাদের দেশের প্রতিরক্ষার জন্য আরও ষাটটি প্যাট্রিয়ট বা সমমানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। এটি আসলে সর্বনিম্ন সংখ্যা। এছাড়া এখনই ইউক্রেনীয় সেনাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা প্রয়োজন। এইসব অস্ত্র ইউক্রেনের অনেক নাগরিকের জীবন রক্ষার পাশাপাশি পরিস্থিতিও পাল্টে দিতে পারে। এদিকে ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ জানিয়েছেন, তারা কিয়েভকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে সম্মত হয়েছে। জোটের প্রতিরক্ষামন্ত্রী ও জেলেনস্কির সঙ্গে আলোচনার পর তিনি এই সিদ্ধান্ত জানান। মিয়ানমারে আবারও হামলা, থাইল্যান্ডে পালালো তেরোশো মানুষ। বিদ্রোহীদের হামলায় আবারও উত্তেজনা দেখা দিয়েছে মিয়ানমার থাই সীমান্ত। সংঘর্ষের এক পর্যায়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে স্থানীয়রা। এবার প্রাণ বাঁচাতে থাইল্যান্ডে পালিয়েছে তেরোশো মানুষ। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন থাই কর্মকর্তারা। সম্প্রতি বিদ্রোহীদের কারেন সম্প্রদায়ের গোষ্ঠী মিয়াবতী শেষ ফাঁড়িটি দখলের চেষ্টা চালাচ্ছিল। শহরটির মই নদীর উপর দুটি সেতুর মাধ্যমে থাইল্যান্ডের সাথে যুক্ত। থাই এবং মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চলের তিন প্রত্যক্ষদর্শী বলেছেন, শুক্রবার গভীর রাত থেকে একটি কৌশলগত সেতুর কাছে বিস্ফোরণ এবং ভারী মেশিনগানের গোলাগুলির শব্দ শুনেছেন তারা। এই ঘটনার পরেই থাইল্যান্ডে পালানো শুরু করেন মিয়ানমারের বাসিন্দারা। থাই সম্প্রচারকারী এনবিটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে বলেছে, জান্তা সেনাদের লক্ষ্য করে প্রতিরোধ বাহিনী চল্লিশ মিলিমিটার মেশিনগান ব্যবহার করেছে এবং ড্রোন ব্যবহার করে বিশটি বোমা ফেলেছে। তাদের লক্ষ্যবস্তু হওয়া জান্তা সেনারা পাঁচই এপ্রিল থেকে মিয়াবতী এবং সেনাপোস্টের সম্মিলিত বিদ্রোহী হামলা থেকে বাঁচতে সীমান্তবর্তী একটি সেতু ক্রসিংয়ে আশ্রয় নিয়েছিল।
পাল্টা হামলা করে ইরানকে শক্ত বার্তা দিতে চেয়েছে ইসরায়েল। ইরানের চমৎকার ইসলামী ঐতিহ্য সমৃদ্ধ শহর ইস্পাহান এবার ইসরায়েলের প্রধান লক্ষ্যবস্তু ছিল। যদি ইসরায়েল এখন আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে শুক্রবার ভোরে ইরানের যে হামলাটি হয়েছে সেটি তারা করেছে। অন্যদিকে ইরানের সামরিক এবং রাজনৈতিক নেতারা বিষয়টিকে গুরুত্বহীন বলছে। ইসরায়েলের সর্বশেষ পদক্ষেপ নিজেদের সহযোগীদের দিক থেকে সীমিত প্রতিশোধের আহ্বান এখনকার জন্য উত্তেজনা কমিয়ে এনেছে। সবাই সর্বাত্মক যুদ্ধ বন্ধ চায়। তবে কি হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে শেষ হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক প্রতিদ্বন্দ্বিতা? সবশেষ আঘাত ও পাল্টা আঘাত যে প্রকৃতিরই হোক না কেন উভয় পক্ষের জন্য আরও কিছু মৌলিক অগ্রাধিকার রয়েছে, যেমন প্রতিরোধ, একটি সুনির্দিষ্ট লক্ষ্য যাতে নিজেদের মাটিতে আর হামলা না হয়। যদি হয় তাহলে মূল্য দিতে হবে এবং এটা হবে ক্ষতিকর। সে কারণে আপাতত এই অঞ্চলে এবং কাছে ও দূরের রাজধানীগুলোতে একটি স্বস্তির নিঃশ্বাস বইছে। কিন্তু এই শান্তি যে স্থায়ী হবে না এমন সন্দেহের বাইরেও আবার কেউ নেই। এই প্রদেশটির বিশেষ পরিচিত হল নাতানজ পারমাণবিক কর্মসূচির জন্য। The Isfahan nuclear technology centre এবং একটি বড় ধরনের বিমান ঘাঁটি সেখানে আছে, যা গত চোদ্দই এপ্রিল ইসরায়েলে হামলায় ব্যবহৃত হয়েছে। এছাড়া একটি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানারও কেন্দ্র রয়েছে সেখানে। সেখান থেকে শত শত ক্ষেপণাস্ত্র উড়ে গেছে ইসরায়েলের দিকে। সুতরাং সীমিত হলেও এটি ইরানের দিকে শক্ত বার্তা নিয়ে গেছে যে ইরানের প্রাণ কেন্দ্রে আঘাত করার মতো গোয়েন্দা সামর্থ্য এবং সক্ষমতা ইসরায়েলের রয়েছে। ইসরায়েলের জন্য এই বার্তা দেওয়াটাই জরুরি ছিল এবং তারা সেটি নিশ্চিত করতে চেয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও ইঙ্গিত দিয়েছেন যে নাতানজকে সুরক্ষা দেওয়া ইরানের এয়ার ডিফেন্স রাডার সিস্টেমের মতো কিছু নির্দিষ্ট লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের। তবে এটা কতটা সফল হয়েছে তার কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। হতে পারে এই হামলা ছিল একেবারেই সিরিজের প্রথম পর্বের মতো বিষয়, তবে উদ্দেশ্যমূলক না হলেও এটা ছিল ওই সময় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পঁচাশিতম জন্মদিনের উপহার। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার হুমকি আব্বাসের। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস হুমকি দিয়ে বলেছেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক পুনর্বিবেচনা করবে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুমকি দিয়েছেন। শনিবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে। জাতিসংঘের সদস্য হতে ফিলিস্তিনের আবেদনে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ার পর তিনি এই কথা বলেছেন। ফিলিস্তিনি প্রেসিডেন্ট বলেন, বিশ্ব আন্তর্জাতিক বাস্তবায়নে রাজি এবং ফিলিস্তিনের অধিকারের পাশে থাকলেও যুক্তরাষ্ট্র দখলদারদের সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে। ইসরায়েলকে গণহত্যামূলক যুদ্ধ থামাতে আহ্বান জানাতে অস্বীকৃতি জানাচ্ছে। ইসরায়েলকে অর্থ এবং অস্ত্র দিচ্ছে দেশটি, যা দিয়ে আমাদের শিশুদের হত্যা করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে ঘর বাড়ি। আন্তর্জাতিক ফোরামে দেশটি আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, যে অবস্থান অঞ্চলটি নিরাপত্তা এবং স্থিতিশীলতার পক্ষে যায় না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। অঞ্চলটিতে স্থায়ী শান্তি স্থাপন এবং দুই রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে যে সমাধানের প্রতিশ্রুতি দিয়ে আসছিল তা থেকে সরে গেছে। আব্বাস অভিযোগ করে বলেছেন, ন্যায্য সমাধান ছাড়া ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের অবসান হবে না। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি তহবিল চুরির বিষয়ে নীরব থেকে যুক্তরাষ্ট্র নিজেদের প্রতিশ্রুতি ও অঙ্গীকার থেকে সরে গেছে।
ইউক্রেনের সেনা পাঠানো থেকে এক কদম দূরে রয়েছে ন্যাটো জোট। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের সেনা মোতায়েন করার জন্য প্রস্তুত হয়েছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার সংঘাতকে ইউরোপীয় ইউনিয়ন নিজেদের যুদ্ধ বলে মনে করছে এবং এই যুদ্ধে জড়িয়ে পড়লে তার পরিণতি যে কত ভয়াবহ হবে তা বিবেচনা করতে ব্যর্থ হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট নির্বাচনের আগে হাঙ্গেরির ক্ষমতাসীন ফিডেস পার্টির এক সমাবেশে দেওয়া বক্তৃতায় ভিক্টর অরবান এইসব কথা বলেন। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নে এখন যুদ্ধকামী লোকজনের সংখ্যাই বেশি এবং ইউরোপীয় ইউনিয়ন এখন যুদ্ধের পক্ষের যুক্তিতে আক্রান্ত। ইউরোপের রাজনীতিবিদরা ইউক্রেন যুদ্ধে এত বেশি বিনিয়োগ করেছেন যে তারা এখন তাদের কৌশলে কোনো ত্রুটি দেখতে পাচ্ছেন না। কিন্তু এত অর্থ এবং অস্ত্র দেওয়া সত্ত্বেও ইউক্রেনের পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না, বরং বাস্তবিক অর্থে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এই অবস্থায় ইইউ ইউক্রেনের মাটিতে সেনা পাঠাতে মাত্র এক কদম দূরে রয়েছে। অনেক বড় আশঙ্কা রয়েছে যে ইউরোপ এই যুদ্ধের গভীরে জড়িয়ে যেতে পারে। আসলে তারা আগুন নিয়ে খেলছে, কিন্তু হাঙ্গেরি নিজেকে এই যুদ্ধ সংঘাতে জড়াবে না। বুদাপেস্ট কারো পক্ষ নেবে না। ভিক্টর অরবান অঙ্গীকার ব্যক্ত করেন, তার দেশ সব জায়গায় শান্তির পক্ষে অবস্থান নেবে।